Vivo Y17 ভাই, 8 GB RAM, 256 GB storage, box charger সহ এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকে অফারে দিয়ে দেবো মাত্র 5800 টাকায়। Oppo A3s ভাই আমরা দিতেছি পাইকারি দেবে মাত্র 4500 টাকা, 6 GB RAM, 128 GB storage, box charger সহ। Redmi 13C 8 GB RAM, 256 GB storage, পাইকারি দামে দিয়ে দিব আজকে বক্স চার্জার সহ মাত্র 8500 টাকায়। Vivo S1 Pro super AMOLED display, in display finger, 8 GB RAM, 128 GB storage, box charger সহ আজকে অফারে দিয়ে দেবো মাত্র 7400 টাকায়। 8 GB RAM, 256 GB storage, 5000 mAh big battery. এটা ভাই বক্স চার্জার সহ এবং পেছনে দেখেন ভাই গোল্ড গোল্ড কালার।
ওকে, কত টাকায় পাবো আজকে? দুবাই গোল্ড, এই যে দুবাই গোল্ড কিন্তু
জি, এটা ভাই আজকে বক্স চার্জার সহ পেছনে ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র 6500।
মাত্র 6500।
মাত্র V15 ভাই পপ আপ ক্যামেরা, আপু আর ভাবিদের ক্রাশ ভাই। এটা 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, এটা বক্স চার্জার সহ আজকে 7400 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে সবার স্বপ্ন পূরণ হবে। 10,000 টাকার ফোন 5,000 টাকায়, 5,000 টাকার ফোন পেয়ে যাবেন 2,000 টাকায়। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্য ধামাকা অফারেই ফোনগুলো কিনতে পারবেন। জুলাইয়ের শেষ অফার, অবশ্য ইন্ডিং যে অফারটা, সেই অফারটা আজকে পেয়ে যাবেন। ধামাকা অফারে ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অনেক ভাই।
আসসালামু ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আজকের অফারটা কেমন হবে ভাই?
ভাই আজকে যেহেতু আপনার চ্যানেলে আমার প্রথম ভিডিও ভাই, এই জন্য ভাই এরকম একটা অফার দেবো যাতে সবাই ফোন কিনতে পারে ভাই।
সবার স্বপ্ন পূরণ হবে আজকে, সেরা ডিসকাউন্ট, সেরা অফার থাকবে,
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, সেরা ভাই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিব আজকে, যমুনা বসুন্ধরা না।
বাংলাদেশ চ্যালেঞ্জ অফার। ওকে ভিউয়ার্স, আর যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
জি, কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আপনাকে অগ্রিম 510 টাকা দেওয়া লাগবে ফোনের মূল্য থেকে আমাকে অর্ডারটা কনফার্ম করার জন্য, আর বাকি টাকাটা আপনি ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টটা দেখে শুনে এরপর দিতে পারবে।
ওকে
আমরা বাংলাদেশের 64 জেলায় জেলা সদর পর্যায়ে আমরা প্রোডাক্টটা দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
জি, প্রত্যেকটা ফোনের সাথে আপনি পাবেন 7 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই স্টিকারটা দেখতেছেন, এই স্টিকারটা আপনাকে 7 দিন রাখা লাগবে গ্যারান্টিটা ক্লেম করার জন্য।
ওকে, প্রতিটা ফোনের নিচে কিন্তু গ্যারান্টি স্টিকার আছে ভিউয়ার্স।
জি,
এই স্টিকারটা 7 দিন পর্যন্ত রাখবেন, তাহলে টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে পাবেন।
হ্যাঁ, জি।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ভাই ঢাকা মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় লিফটের 2 এসকেলেটর 3, দোকানের নাম mobile exchange, দোকানের নাম্বার হলো 331/A।
mobile exchange.
আর যারা দোকান, হ্যাঁ, আর যারা দোকান খুঁজে খুঁজে পাচ্ছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে।
ওকে, এখানে আসলেই কিন্তু অনেক বাইকে পেয়ে যাবেন। ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
ভাই আজকে শুরু করবো ভাই আপু আর ভাইয়াদের ক্রাশ Oppo A3s ভাই।
Oppo A3s, এত এত কালেকশন,
জি ভাই, কার কয়টা লাগবে? আরো আছে, আরো আছে ভাই, আরো আছে।
আরো আছে, আরো আছে। ওকে,
Oppo A3s ভাই 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, এটা ভাই আজকে অফারে দিব মাত্র 4700 টাকায়, মাত্র 4700 টাকা।
মাত্র 4700 ভাই, 4600 না, এটা আজকে 4500 করে দিতে হবে ভাই।
আরো যান ভাই, আরো 100 টাকা ডিসকাউন্ট, 4600 টাকা
করে দেন না ভাই, করে দেন, করে দেন আজকে অনলি 4500, 4500।
ভাই, যান করে দিলাম 4500, যান 4500।
এই যে ভিউয়ার্স, কালার চাইলে কিন্তু কালার পাবেন। আজকে কিন্তু ভাইয়ের আমার চ্যানেলে প্রথম ভিডিও, ভাই কিন্তু ডিসকাউন্ট করে দিয়েছে, আপনারা নিতে পারেন। খুব দ্রুত অর্ডার কনফার্ম করেন। 4500 টাকায় Oppo A3s। ওকে, তারপর
তারপর ভাই আমরা দেখাবো Vivo Y85, 6 GB RAM, 128 GB storage.
Vivo Y85।
এটা ভাই বিগ ব্যাটারি, মানে 4000, হ্যাঁ বিগ ডিসপ্লে ফোন, 4000 mAh battery use করা হয়েছে।
Okay, big display phone. ওকে,
এটা ভাই আজকে অফারে দিব মাত্র 4800 টাকায়।
মাত্র 4800 টাকা,
4800 টাকায়, আরো 100 টাকা ডিসকাউন্ট ভাই, 4700 টাকায়।
4700। ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ভিভো Y85 6/128 ডিভাইস, বক্স চার্জার সহ অনলি 4700 টাকা।
ফিঙ্গারপ্রিন্ট, box charger সহ, বক্স চার্জার সহ 700। জি জি জি।
ওকে, কালার চাইলে কালার পাবেন কিন্তু এই যে আরেকটা কালারে পেয়ে যাবেন। ওকে, তারপর কি দেখাবেন ভাই?
তারপর ভাই ভিভো Y95।
Vivo Y95।
জি জি, এটা ভাই বক্স চার্জার সহ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট এবং বিগ ডিসপ্লে একটি প্রোডাক্ট।
ওকে,
এটা ভাই 4500 mAh battery use করা হয়েছে। এটা ভাই আজকে অফারে দিয়ে দেবো বক্স চার্জার সহ মাত্র 5000 টাকায়।
অনলি 5000 টাকা।
5000।
5000 টাকা ভিভো Y95। এই যে এখানে ক্যামেরার এখানে কিন্তু পলি করা ভিউয়ার্স, এই পলি উঠাইলেই কিন্তু একদম চকচকে হয়ে যাবে।
জি জি।
ওকে, নিতে পারেন। তারপর
তারপর ভাই আমরা দেখাবো Oppo A5s।
Oppo A5s, এটা র্যাম রোম কত?
জি জি, এটা ভাই 6 GB storage, 6 GB RAM, 128 GB storage, physically ভাই ডুয়েল সিম।
ওকে,
ঠিক আছে, ঠিক আছে। এটা ভাই আজকে বক্স চার্জার সহ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। এটা ভাই 4500 mAh big battery use করেছে।
কত টাকায় পাবো?
এটা অফারে দিয়ে মাত্র 5300 টাকায়।
মাত্র 5300 টাকা।
5300 টাকায় Oppo A5s।
Oppo A5s 5300 টাকায় ভিউয়ার্স, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু, নিতে পারেন অবশ্য, বক্স চার্জার সহ পাবেন।
জি জি।
তারপর
তারপর ভাই ভিভো Y11, গুনে শেষ করা যাবে না ভাই।
এত এত কালেকশন ভিউয়ার্স, 2, 4, 6, 8, 10, এইখানে 10 পিস দেখতে পারছেন।
জি জি, আরো আছে, আরো আছে ভাই।
আরো আছে গোডাউনে, আরো আছে কিন্তু
কেউ যদি এই ফোনটা 100 পিসও চাইবে তাকেও দেওয়া যাবে, 100টা পিস দেওয়া যাবে ইনশাল্লাহ।
100 পিস দেওয়া যাবে।
জি জি।
ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটা ভাই 6 GB RAM, 128 GB storage, colour quantity সবকিছু অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ 5000 mAh big battery ভাই। এটা এক চার্জে অনায়াসে ভাই আপনি যদি অফলাইনে চালান 2 দিন ইউজ করতে পারবেন, আর অনলাইনে যদি চালান ভাই একদিন আপনি অনায়াসে ইনশাল্লাহ ইউজ করতে পারবেন।
ওকে, কত টাকায় পাবো আছে? 2 দিন ইউজ করতে পারবেন। ওকে, কত টাকায় পাচ্ছে?
এটা ভাই বক্স চার্জার সহ, এটা ভাই পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র 5400 টাকায়।
মাত্র 5400।
5400 টাকায়।
মাত্র 5400 টাকা হলে কিন্তু ক্যামেরা কিন্তু first class camera, clear camera.
জি জি,
আজকের অফার অনলি 5400 টাকা।
400। জি
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অন্যান্য দোকান থেকে কমেই পেয়ে যাবেন।
জি ভাই, আমাদের যারা পাইকারি নিতে চান আমাদের থেকে অবশ্যই তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
তারপর
আমরা ইনশাল্লাহ ভাই তাদেরকে আমরা ব্যবসার পথটা দেখায় দিব ইনশাল্লাহ।
ওকে, ব্যবসার সকল ধরনের আইডিয়া ভাইরা কিন্তু দিয়ে থাকবে এবং পাইকারিতে ফোনগুলো দিয়ে।
জি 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 জি। এবং প্রত্যেকটা ফোনের থেকে এই নর্মালি দামের থেকে আপনি অনেকটা রিজনেবল প্রাইসে পাবেন। পাইকারি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, তারপর
তারপর ভাই ভিভো Y17।
Vivo Y17, কালার চাইলে কালার পাবেন,
জি জি, ভিভো Y17। এটা ভাই আজকে স্পেশাল ধামাকা অফার থাকবে ভাই।
দিয়ে দেন না ভাই অফারে, ভাই করে দেন।
অফারে দিয়ে দেবো ভাই এটা 5000 mAh big battery, 6 GB RAM, 128 GB storage, 8 GB RAM, 256 GB storage.
okay,
এটা আজকে ভাই দুইটাই সেম ভ্যারিয়েন্টের প্রাইসে ফোন দিয়ে দিব সেম প্রাইসে মাত্র 6000 টাকা।
কত টাকায় পাবো আজকে? মাত্র 6000 টাকা।
ভাই একটু ডিসকাউন্ট করে দিব 5800 টাকা যান, 5800, 8 256 বক্স চার্জার সহ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট এবং 5000 এমএএইচ বিগ ব্যাটারি ভাই, কিনলেই জিতবে।
একটু ডিসকাউন্ট করে দেন ভাই, করে দেন না ভাই। অনলি 5800, 8/256 কিনলেই জিতবে, আজ কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স।
জি জি।
যারা ভিডিওটি দেখছেন, যারা ফোনগুলো নিতে চান, খুব দ্রুত অর্ডার কনফার্ম করেন বা শপে চলে আসেন। ওকে, তারপর Vivo Y19
তারপর ভাই ভিভো Y19। এটা ভাই ফোন না কিন্তু শুধু এটা পাওয়ার ব্যাংকও বলতে পারেন।
power bank.
জি জি, ভিতরে পাওয়ার ব্যাংক, 5500 এমএএইচ বিগ ব্যাটারি ভাই।
ওকে,
এটা 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট এবং স্ন্যাপড্রাগনের চিপসেট ইউজ করা হয়েছে। এটা ভাই গেমিং আপনি করতে পারবেন। এটা আজকে অফারে দিয়ে দিব মাত্র 6500 টাকায়।
মাত্র 6500 টাকা,
6500, 6 GB RAM, 128 GB storage, physically dual SIM.
physically dual SIM. Okay viewers, নিতে পারেন। তারপর Oppo F11
তারপর ভাই Oppo F11। F11 ভাই, এফ সিরিজ মানে ভাই ফ্ল্যাগশিপ।
flagship device.
জি, এটা ভাই 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি। এটা ভাই বক্স চার্জার সহ এবং পিছনে দেখেন ভাই গোল্ড গোল্ড কালার।
ওকে, কত টাকা পাবো আজকে? দুবাই গোল্ড, এই যে দুবাই গোল্ড কিন্তু
জি জি, এটা ভাই আজকে বক্স চার্জার সহ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র 6500, মাত্র 6500 টাকায়।
মাত্র 6500, মাত্র 6500 টাকা Oppo F11 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফ্ল্যাগশিপ একটা ডিভাইস নিতে পারেন।
জি জি। তারপর ভাই note 7 pro.
Redmi Note 7 Pro
জি জি, এটা ভাই বক্স চার্জার সহ এবং এটা ভাই এক কথা আপনি বলতে পারেন ফোনের ভিতরে সবকিছু আছে।
গেমিং ফোন,
জি জি, এটা ক্যামেরা অসাধারণ, ব্যাটারি ব্যাকআপও 4000 এমএএইচ এর এবং আপনি গেমিংও অসাধারণ করতে পারবেন। এটা ভাই বক্স চার্জার সহ এবং ক্যাশ মেমো, গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকে অফারে দিয়ে দিব মাত্র 7500।
কত টাকায় পাবো? মাত্র 7500, 7300, 7300 টাকা Redmi Note 7 Pro।
যান আরো 200 টাকা ডিসকাউন্ট, 7300। তারপর ভাই Redmi Note 8।
Redmi Note 8।
জি জি, কার কোন কালারটা লাগবে ভাই অবশ্যই দ্রুত ইনবক্সে যোগাযোগ করুন।
ওকে,
এটা ভাই আজকে পিছনে ফিঙ্গারপ্রিন্ট এবং এটাও ভাই ক্যামেরা দুর্দান্ত এবং একটি গেমিং একটা ফোন ভাই, gaming.
ওয়াও, অসাধারণ ক্যামেরা, gaming phone Redmi Note 8, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, 6/128 ডিভাইস, আর কি চাই ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ, এটা ভাই পিছনে ফিঙ্গারপ্রিন্ট এবং colour quantity available, box charger সহ আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 7800 টাকা, 7800।
কত টাকায় পাবো? মাত্র 7800, 7800, আরো 100 ডিসকাউন্ট বলে দেন, 7700, 7700 টাকায় পেয়ে যাবেন।
যান, সে 7700 টাকা। অবশ্যই আপনার চ্যানেলের নামটা কিন্তু বলতে হবে।
Alim Vlogs দেখে আসছে এটা বলবেন, 7700।
জি জি।
তারপর Oppo A9 2020।
তারপর ভাই A9 2020। এটা ভাই ফিজিক্যালি ডুয়েল সিম, স্ন্যাপড্রাগনের 665 ইউজ করা হয়েছে ভাই। এটা বক্স চার্জার সহ এবং এটা ভাই বড় ডিসপ্লের একটি প্রোডাক্ট।
ওকে,
দেখতে পারতেছেন কত বড়, যারা বড় ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য ভাই এই ফোনটি স্পেশাল। এটা ভাই আজকে গেমিং ফোন এবং পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স চার্জার সহ মাত্র 7500, 7500।
ওকে, কত টাকা? মাত্র 7500। Oppo A9 2020 7500 টাকা।
জি। তারপর ভাই Oppo A53।
ওকে, Oppo A53।
এটা ভাই দূর স্পেশালি কি জানেন ভাই, এটা ডিসপ্লে সাইড পাঞ্চহোল ক্যামেরা আর কি।
ওকে,
এটা 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি ভাই।
ওকে, কত টাকা পাবো আজকে?
এটা ভাই আজকে অফারে দিয়ে দিব মাত্র 7500, 7500 টাকায়।
মাত্র 7500। এটাও 7500 করে দিলেন, এটাও 7500 টাকায়।
জি জি, এটাও 7500।
ক্যামেরা আমরা দেখায় দেবো, আপনারা ক্যামেরা দেখে শুনে নিতে পারবেন।
জি জি, ক্যামেরা দেখে বক্স চার্জার সহকারে সবকিছু আজকে 7500 টাকায়।
ওকে, 7500 টাকা পেয়ে যাবেন।
তারপর ভাই Oppo F15 slim একটি ফোন।
স্লিম একটা ডিভাইস।
এটা ভাই physically dual SIM, single memory, এটা ভাই বক্স চার্জার সহ এবং super AMOLED display, in display finger.
In display fingerprint.
জি, এটা 8 GB RAM, 256 GB storage, দুর্দান্ত একটি ফোন। এটা 5000 এমএএইচ বিগ ব্যাটারি ভাই।
ওকে,
এটা বক্স চার্জার সহ আজকে দিয়ে দিব অফারে মাত্র 8000 টাকা।
কত টাকায় পাবো? অনলি 8000 টাকা।
না ভাই, বেশি হয়ে যাচ্ছে, 7800।
তাহলে কত দিবেন? কমাই দিলেন 200 টাকা, 7700।
ভাই আরো 100 টাকা কমায় দিলাম, 7700 টাকা।
7700 টাকায় কিন্তু অপো F15 পেয়ে যাবেন।
তারপর ভাই ভিভো V15।
তারপর আপু ভাবিদের ক্রাশ
জি, আপু আর ভাবিদের ক্রাশ, কিনলেই জিতবেন ভাই।
ভিভো V50।
জি, কিনলেই জিতবেন। এটা ভাই দুর্দান্ত একটি ফোন। আর এটা ভাই ডিসপ্লেতে কিন্তু কোনো কাট আউট নেই। এটা ক্যামেরাটা ভালো ভাই, পপ উপরের থেকে বের হয়, আবার ভাই উপরের থেকে চলে যায়।
পপ আপ, এবং এটা হাত থেকে এরকম পড়ার আগে কিন্তু ভিতরে ঢুকে যাবে, এর নোটিফিকেশন আসছে।
হ্যাঁ, পড়ার আগে ঢুকে যাবে। দেখেন নোটিফিকেশন আসছে। জি, ব্যাটারি আপনি এটাতে পাবেন। এটা ভাই বক্স চার্জার সহ আজকে পিছনে ফিঙ্গারপ্রিন্টও সহ। এটা আজকে অফারে দিব মাত্র 7700।
কত টাকা? মাত্র 7700।
না ভাই, বেশি হয়ে যাচ্ছে, 7500 টাকা, 7400 টাকা।
7500 করে দেন, পাইকারি দাম। 7400 টাকায় পাইকারি দামে পেয়ে যাবে।
জি।
অনলি 7400 টাকায় Vivo V15 pop up camera.
তারপর ভাই Vivo S1, super AMOLED display, in display finger ভাই।
Vivo S1।
এটা ভাই 4500 এমএএইচ ব্যাটারি ইউজ করেছে, বক্স চার্জার সহ এবং 8 GB RAM, 256 GB storage. এটা ভাই আজকে অফারে দিয়ে দেবো মাত্র 8500।
ওকে, কত টাকায় পাবো? মাত্র 8500।
ভাই বেশি হয়ে যাচ্ছে, বলেন ভাই কত কমায় দিব?
তাহলে কমায় দেবেন নাকি? দেন না, অনেক কমায় দেন না ভাই আজকে।
ভাই 7700 টাকা, 7700।
অনলি 7700। অনলি 7700 টাকায় Vivo S1 super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন।
জি। তারপর ভাই Vivo S1 Pro, যে নেবে সেই কিন্তু আমার ব্রো ভাই।
S1 Pro অবশ্যই।
জি, ব্রো হতে চাইলে ভাই আপনাকে অবশ্যই ফোনটা নিতে হবে। এই ফোনটা ভাই 8 GB RAM, 128 GB storage. এটা super AMOLED display, in display finger.
Camera তো first class camera.
G, colour quantity সবকিছু অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন একমাত্র।
Okay,
এটা ভাই বক্স চার্জার সহ, ক্যাশ মেমো, গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকে 7700 টাকা।
অনলি 7700, 7500, 7400 টাকা ভিভো S1 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 7400।
ভাই আরো 200 টাকা ডিসকাউন্ট, 7400 টাকা যান। 7000। জি, ভিভো S1 Pro 7400 টাকা অনলি। যারা নিতে চান অবশ্যই ভাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন ভাই, দ্রুত।
ওকে, তারপর
তারপর ভাই বর্তমানে আপনি জানেন রেডমি 13C কিরকম সেল হয়।
মুড়ির মতো সেল হচ্ছে কিন্তু, চাহিদা সম্পূর্ণ একটা ফোন।
জি ভাই, এটা ভাই দোকানে আসার, জি, দোকানে আসার সাথে সাথে আমরা সেল হয়ে যাচ্ছে। এই যে ভাই আরো লাগলে আরো দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আরো দেওয়া যাবে, কালার চাইলে কালার নিতে পারবেন।
কালার চাইলে কালার দেওয়া যাবে, কোয়ান্টিটি চাইলে কোয়ান্টিটি দেওয়া যাবে। এটা 8 GB RAM, 256 GB storage. এটা ভাই 2024-এর লেটেস্ট ফোন, এটা আপডেট আর কি।
ওকে,
এটা বিগ ব্যাটারি ইউজ করেছে, 5000 mAh big battery, type C port, physically dual SIM, single memory.
কত টাকায় পাবো?
এটা ভাই বক্স চার্জার সহ আজকে দিয়ে দেবো মাত্র 9500।
মাত্র 9500।
না ভাই, ভাই মাত্র 8500, মাত্র 8500।
কমাই দিতে হবে ভাই, মাত্র 8500। রেডমি 13C 8500 টাকায়, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস,
জি, মার্কেট ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আজকে ভাই।
Bangladesh challenge price আজকে কিন্তু ভিউয়ার্স কিনবেন জিতবেন।
জি, আমরাই একমাত্র, জি, আমরা একমাত্র বক্স চার্জার সহ আজকে 8500 টাকা দিতেছি ভাই।
ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু, সেরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি জি ভাইয়া।
এই তো আজকের কালেকশন ভাই। যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে বলে দেন।
জি ভাই, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আপনি কিন্তু 7 দিনের ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের ওয়ারেন্টি পাবেন। এই স্টিকারটা হলো গ্যারান্টি স্টিকার ভাই, এটাই আপনাকে 7 দিন রাখা লাগবে।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
আর প্রত্যেক জি জি যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আপনার এই ফোনটা পছন্দ হলে এই ফোনের মূল্য থেকে আমাকে 510 টাকা আগে দেওয়া লাগবে আপনাকে। এই বাকি টাকাটা আপনি ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ ভাই আপনি যে জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিসে গিয়ে আমাদেরকে ফোন দেবেন, আমরা তাদেরকে বলে দেবো যে প্রোডাক্টটা দেখাতে দেন, তারা দেখাতে দেবে, আপনি দেখে শুনে বাকি যে টাকাটা থাকবে সেটা দিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ভাই ঢাকা মিরপুরে 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, লিফটেড 2, এসকেলেটারের 3। এটা ভাই Mobile Exchange দোকানের নাম।
Mobile Exchange, এইখানে আসলেই কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
জি জি জি, এটা ভাই দোকানের নাম হলো Mobile Exchange, দোকানের নাম্বার হলো 331-এ এ।
ওকে, তো শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য মোবাইল এক্সচেঞ্জের আজকের কালেকশন।
জি জি।
ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এই শপটি ভিজিট করতে, কারণ এখান থেকে এক পিস নিলেও পাইকারি পাবেন, 10 পিস নিলেও পাইকারিতে পাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।